বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যা দেখতে চলেছেন তা কখনোই দেখেননি। আজকে এমন স্পেশাল কিছু থাকছে নগর বাংলা টিভির আয়োজনে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাঠে গরু। এখানে আপনারা দেখে মনে করতে পারেন 2000 বা 5000 গরু আছে, যেটা একটা হাটে ওঠে। কিন্তু না, আমরা কিছু লোকের সাথে কথা বলে জানলাম তারা অনুমান করে ধারণা করতেছে যে এখানে 1 লাখের উপরে গরু আছে, কিন্তু আসলে নিশ্চিতভাবে জানা যায়নি। তবে আমারও ধারণা যে লাখের মতো এখানে গরু আছে। তো বন্ধুরা, এই গরুগুলো মূলত ফরিদপুরের আটরশি যে বিশ্ব জাকের মঞ্জিল রয়েছে সেখানকার বিশ্ব অলি খাজা বাবার যে মুরিদিনরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে এই গরুগুলা এখানে পাঠাইছে এবং এই গরুগুলো কিন্তু দৈনিক এখান থেকে জবাই হচ্ছে এবং তার ভক্তদেরকে খাওয়ানো হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত আজকে দেখতে পারেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ওরস শরীফ শুরু হয় শুক্রবার জুমার নামাজের পর থেকে, কিন্তু খেদমত আসে আরও 5-7 দিন আগ থেকে।
এটা আসতে থাকবে কতদিন পর্যন্ত?
এটা ওরস শরীফ শেষ হলো মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্ত। বিশ্বলি খাজা ফরিদপুরি পীর কিবলাজানের 56টা রাষ্ট্রে ওনার মুরিদ আছে। এই 56টা রাষ্ট্র থেকেই জাকেররা আসে এবং খেদমত আসে।
বিশাল বড় একটি গরুর মাঠ, এখানে লক্ষ লক্ষ গরু রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা যদি আজকে আমাদের সাথে থাকেন তাহলে এমন কিছু আজকে দেখাতে চলেছি আপনাদের যা আগে পরে কখনো দেখেননি। আমি যে জায়গাটাতে এখন আছি এখানে কয়েক লক্ষ গরু আমরা দেখতে পাচ্ছেন চারিদিকে। এরকম বিশেষ বিশেষ 3টা 4টা মাঠ আছে যেখানে সবাই ধারণা করতেছে লাখের উপরে গরু আছে। তো আমি যেখানে এই মুহূর্তে আছি এখানে কিন্তু বিশেষ করে কিছু বড় যে বলদ গরু দেখতে পাচ্ছি আমরা, এখানে 20-25টা আছে বড় বলদ গরু, যেটার ওজন হবে মিনিমাম মনে করেন যে 20 মনের মতো ওজন হবে। তো এরকম ছোট গরু আছে কয়েক লক্ষ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে যারা আছেন তারা কিন্তু বিশেষ কিছু দেখতে চলেছেন নগর বাংলা টিভিতে। এর আগে যা দেখা হয়নি তাই কিন্তু আজকে দেখতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এরকম বিশেষ কিছু যদি মিস করতে না চান আমাদের সাথে আসুন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কিছু বিশাল বিশাল ইন্ডিয়ান বলদ গরু রয়েছে, যেগুলোর মন আসলে আশা করতেছে সবাই যে ওজনটা আসবে প্রায় 20 মনের কাছাকাছি বা কম একটু হতে পারে।
ওজন ফালাতে হবে। ভাই এটা কয় মণ ওজন হবে? এ 10-12 মণ তো হবে। এগুলো বলদ না?
তো এগুলো কিন্তু বিশাল বিশাল বডির সেই সব বলদ গরু। এগুলো কিন্তু এই যে খাজা বাবার যেসব মুরিদরা রয়েছে এগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা পাঠাইছে।
এটা কয় মণ আছে? কয় মণ আছে এটা? আনুমানিক
অনেকে কিন্তু 2টা 4টা 5টা করেও পাঠাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় একটি গরুর মাঠ, এখানে লক্ষ লক্ষ গরু রয়েছে। লক্ষ লক্ষ গরু কিন্তু এই মাঠে। এগুলো হচ্ছে ফরিদপুর খাজা বাবার দরবারে কিন্তু এসব দান করেছে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই গরুগুলো দান করেছে। কয়েক হাজার গরু আছে এখানে, একটা হাটের থেকেও বড় দেখতে পাচ্ছেন আপনারা। লক্ষ লক্ষ গরু কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এখানে দান করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি বন্ধুরা দেখতে পাচ্ছেন সব ষাঁড় গরু, দেশি অন্য অন্য জাতের বিশাল বিশাল 3, 4, 5, 10 মনের ওজনের এক একটা কিন্তু গরু। বিশেষ করে ওদিকে কিছু বলদ গরু দেখলাম, দেখে মন শান্ত হয়ে যায়। আপনাদেরকে দেখাবো, থাকেন আমাদের সাথে। দেখেন বিশাল বিশাল গরু সব দান করেছে। আটরশি যে খাজা বাবার দরবার, সেই দরবার শরীফে কিন্তু এই গরুগুলো কিন্তু দান করেছে। এখান থেকে দৈনিক জবাই হচ্ছে। ভাই, এখান থেকে দৈনিক কেমন জবাই হচ্ছে?
দৈনিক মনে করেন 100-200 জবাই হয়, আবার থাকে, আবার আসে, আবার আসতেছে, আবার থাকতেছে।
আবার এখানে থাকে না, আবার আসতেছে না? এ কোন কোন জায়গা থেকে আনে?
এ সারা বাংলাদেশ বিশ্ব।
আপনি এখানে কি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি এখানে পুরো জাকের, আমি রাখাল,
রাখাল না? আচ্ছা, এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ পাঠাচ্ছে, দান করে এগুলো না?
বিভিন্ন জায়গা থেকে দান করে।
দৈনিক 100-200 জবাই হয়ে যাচ্ছে,
1-200 তো এর নিচে, কম কম, এর বেশি ছাগল আছে, ছাগল আছে, গরু আছে, বহুত জমিদার বহুত।
কম বহুত জবাই হচ্ছে না? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইজান এখানে কি খেজমত করেন? আচ্ছা আচ্ছা, কতদিন আছেন এখানে ভাই?
আমরা আইছি বেশি দিন হয় না।
আচ্ছা, বৃহস্পতি। বাসা কোথায় আপনার?
পিরোজপুর জেলা মঠবাড়িয়া থানা।
আনুমানিক ভাই এই মাঠে কতগুলা গরু আছে?
অনেক অনেক আছে, অনুমান নাই আমার।
হ্যাঁ, একটা অনুমান করে বলতে পারবেন? অনুমান নাই।
হুজুর কেবলার আব্বার নাম
দেখেন লক্ষ লক্ষ গরু, লক্ষ লক্ষ বলতে হবে। কয়েকটা মাঠ আছে এরকম গরুর জন্য,
মাওলানা আলিমউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি।
কয়েকটা মাঠ আছে এরকম গরুর।
এই পরগনার জমিদার ছিলেন খাজা এনায়েতপুরী
প্রতিদিন প্রত্যেকটা মুহূর্তের জন্য এখানে গরু আসতেছে, বানতেছে, গরু এখান থেকে জবাই করতেছে।
রহমতুল্লাহ আলাইহি। মাহফিল করতে আসলেন
দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা মিনিটে মিনিটে গরু আসতেছে, মিনিটে মিনিটে গরু আসতেছে দেশের বিভিন্ন জায়গা থেকে।
পাটুরিয়ায়। রাত্রে খাবারটা
দেশ না গরু, পুরো পৃথিবী, পুরো পৃথিবী থেকে, যে কোনো দেশ থেকে, যে কোনো স্থান থেকে গরু আসছে দৈনিক।
জমিদার সাহেবের ঘরে খাজা বাবার আব্বার ঘরে।
ভাইজান এখানে কতগুলো গরু আছে আনুমানিক? 1 লাখ? 1 লাখের বেশি হবে? 1 লাখের বেশি। দর্শক জানতে পারেন 1 লাখের বেশি গরু আছে এই ভাইজানরা বলতেছে। আপনার কাছে কতগুলো গরু মনে হচ্ছে এখানে আছে?
বাবা গরু তো অনেকে আছে, প্রায় মনে হয় যে হ্যাঁ লাখের বেশি হবে।
লাখের বেশি হবে?
জি
মাশাআল্লাহ, 1 লাখের বেশি। এগুলো সব দান করা হয়েছে না?
জি, এটা সব দান করা।
দানের গরু না?
হ্যাঁ হ্যাঁ, সবাই দান করা, জাকেররা দিচ্ছে। কোন কোন জাকেরা 5টা 7টা 10টা, হ্যাঁ কোন কোন জাকের 4টা 2টা 3টা, যার যেরকম তৌফিক আছে এই হিসাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক, 5টা 7টা 10টাও দেয়। আচ্ছা, হ্যাঁ, এটা তো শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবী, সারা পৃথিবী থেকে আসে,
মুসলিম কান্ট্রি যা আছে সকল রাষ্ট্র থেকে লোকজন আসে বা এটার মধ্যে সহযোগিতা করে।
এখানে আসে না? এখান থেকে তো আবার দৈনিক জবাই হচ্ছে।
জি জি, দৈনিক জব হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দরবার শরীফের অনেক নজরানা, ওট গরু। হুজুর কেবলা আস্তে আস্তে করে যখন গোশালার দিকে গেলেন, উটগুলি হুজুর কেবলাকে দেখে দাঁড়ায় গেলেন।
সব ধরনের গরু আছে, ছোট বাছুরও আছে।
এক পর্যায়ে হুজুর কেবলা বললেন, বাবা, ওরা আল্লাহর ওলিকে চিনে, আফসোস লাগে কিছু মানুষ আল্লাহর ওলিকে চিনে না,
আমি বলি এটা হচ্ছে কি ওই যে আমাদের
কিছু মানুষ আল্লাহর ওলিকে চিনে না। পশু হইয়া ওরা আল্লাহর ওলিকে তাজিম করে, অথচ কিছু মানুষ আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে।
দেখো নিয়ে যেতে পারো।
একজন এক টাকা আম নিয়ে আসলেন, বৈশাখ মাস আসে নাই। খাজা এনায়েতপুরী দেখে বললেন, এখনো তো বৈশাখ মাস আসলো না, এই ছোট্ট ছোট্ট আমগুলি কেন আনলেন? লোকটা কেঁদে কেঁদে বললেন যে হুজুর, 20 বছর যাবৎ এই গাছে আম হয় না। আমরা চাই ভাই, শরীরের গাছ কত যায় আম হয় না। সিদ্ধান্ত হলো আম গাছ কেটে ফেলবে।
বন্ধুরা দেখেন, এরকম কয়েকটা 5টা 7টা মাঠ আছে যে মাঠে আসলে এভাবে গরু রাখা।
তা আমি
কয়েকজনের কাছে আমি জিজ্ঞেস করলাম, কেউ কেউ বলতেছে এখানে 1-1.5 লাখ 2 লাখ এরকমই বলতেছে, তবে লাখের উপরে আছে আমার কাছে ধারণা।
নিয়ত করলাম, এনায়েতপুরে লক্ষ লক্ষ মানুষ আসে, যদি এই গাছে আম হয়, খাজা এনায়েতপুরীর দরবারে নজরানা দিয়া তারপরে আমরা আম খাবো।
আমার কাছে ধারণা এখানে লাখের উপরে গরু আছে।
মনে হয় 20 বছরের আম এবার এক বছরে 20 বছরের আম ধরছে। বাচ্চারা ঢিল মারতেছে, নিয়ত করছে হুজুরে আগে দিব। একটা আম উপরে রাইখা বললেন, এগুলা নিয়ে যান, ওই গাছে আল্লাহর ওলিকে চিনে। আফসোস লাগে মানুষ আল্লাহর ওলিকে চিনে না। দরবার শরীফে অনেক ওলামায়ে কেরাম, ওনারা মূল্যবান বয়ান দিবেন, মূল্যবান বক্তব্য রাখবেন। শুধু খাজা এনায়েতপুরীকে এটা বুঝাইবার জন্য 2, 4, 5 মিনিট আমি কথা বলে যাই।
দেখা যায় না, হয় দেখা যাচ্ছে।
আমাদের পাশে ফরিদপুরের গেদ্দা,
সামনে বাদ দে তাহলে এই সামনে।
এখানে সৈয়দ শাহ হুজুরের জন্ম, সৈয়দ ওয়াজেদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মিরপুরে যে শুয়ে আছেন বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বংশধর সৈয়দ সাহেব।
বন্ধুরা আসেন আমরা সামনে যাই দেখি। বন্ধুরা এদিকে আছে কিছু ইন্ডিয়ান বলদ গরু, দেখেন বিশাল বিশাল সাইজের।
আমি পাবনা আসবো, তুমি বাহাদুরাবাদ, ওই যে ফুলছড়ি ঘাট, রেল স্টেশনে থাকবা। দাদা হুজুরের প্রচন্ড জ্বর, 103 4 জ্বর, জ্বর কমে না, গুড়ি গুড়ি বৃষ্টি।
এগুলো হচ্ছে গিয়ে সবই ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ গরু এসব।
পীরের সাথে ওয়াদা, তিনি হাজির হইলেন। ট্রেনের থেকে নাইমা শুভেচ্ছা বললেন, বাবা ইউনূস তুমি আসছো, আমি খুশি হয়েছি।
দেখেন সব সেই লেভেলের, দেখেন সব বিশাল বিশাল। এরা একটা ওজন 15-20 মন তো হবে ভাই।
এই বক্তব্যে
দেখেন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থীদের ভিড় আমরা দেখতে পাচ্ছি, এই গরুগুলো দেখার জন্য আসছে।
খেলাফত দিতেছেন, পাগড়ি পরায় দিতেছেন, পাগড়ি শেষ হয়ে গেল।
দেখতে পাচ্ছেন কি বড় বড় গরু
অনেক পরিষদের পীর ভাই
ইন্ডিয়ান বলদ।
এই মজলিসে যোগ্য ব্যক্তি আমাদের বড় ভাই হাজার এনায়েতপুরি হুজুর, তার নামটা তো লিস্টে দেখলাম না।
রমনা আছে, পাবনা আছে, বিভিন্ন জেলার।
দেখা যাচ্ছে পাগড়ি তো ইউনুসের জন্য আনি নাই, পাগড়ি তো দেওয়া শেষ।
এই মাঠে যা দেয় না সব এবছরে চলতি বছরের খেদমতের গরু, ভিতরে কোনো গরু নেই,
তবে আমার মাথার
ভাই, সব এবছরের গরু। হ্যাঁ, একটু কথা বলি ভাই, এখানে কি দেখাশোনার দায়িত্ব করেন?
সব এবছরের গরু। ভাইজান দেখাশোনার দায়িত্ব হ্যাঁ আমরা করি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো গরু আছে আনুমানিক একটা ধারণা দিতে পারবেন?
এটা ভাই নির্দিষ্টভাবে বলা যাবে না, কারণ এটা কাউন্টারে গেলে বুঝতে পাওয়া যাবে যে আসলে কত কি পরিমাণ আসছে।
আপনি একটা অনুমান করে একটা ধারণা দেন তো,
আনুমানিক সংখ্যাটা আমরা বলতে পারবো না, এটা কাউন্টার ছাড়া বলতে পারবো না।
লাখের উপরে না নিচে?
সেরকম হতে পারে, সেরকম
লাখের উপরে। আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলদ গরু। এগুলো তো মনে হয় 20 মণ 18 মণ এরকম ওজন আছে।
সেরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে গরু আসা শুরু হয় ঠিক কবে থেকে?
এই এখানে ওরস শরীফ শুরু হয় শুক্রবার জুমার নামাজের পর থেকে, কিন্তু খেদমত আসে আরো 5-7 দিন আগ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত আসতেছে না?
ঠিক আছে, হ্যাঁ এখন পর্যন্ত আসতেছে।
আচ্ছা, এটা আসতে থাকবে কতদিন পর্যন্ত?
এটা ওরস শরীফ শেষ হলো মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্ত আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি শুধু বাংলাদেশ না দেশের বাইরে থেকেও আসে?
বাংলাদেশে বেশি না, এই আটরশি হুজুরের বিশ্বলি খাজা ফরিদপুরি পীর কিবলাজানের 56টা রাষ্ট্রে ওনার মুরিদ আছে। এই 56টা রাষ্ট্র থেকেই জাকেররা আসে এবং খেদমত আসে।
আচ্ছা বন্ধুরা দেখেন, এগুলো বিশাল বিশাল সব বলদ গরু ইন্ডিয়ান। তো আমরা মাঠটা ঘুরায় দেখালাম, লাখের কাছাকাছি গরু আছে বা বেশি হতে পারে, এ অনুমান করে আসলে বলা যাচ্ছে না। আর বিশেষ করে হিট কালেকশন আছে এগুলো। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে সব বলদ গরুগুলো দেখেন, বিশাল বিশাল সাইজের সব বলদ গরু। এখানে কয়টা আছে? 2 4 6 8 8 10 12 14 16 16 16টা তো দেখতে পাচ্ছি, আরো সামনে আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব বিশাল বিশাল সাইজের বলদ গরু। দেখেন বিশাল বিশাল সাইজের সব বলদ গরু। সবাই বলতেছে যে লাখের উপরে গরু আছে। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এরকম কিন্তু কয়েকটা মাঠ আছে, এরকম কয়েকটা মাঠ আছে কিন্তু বন্ধুরা।